আসসালামু আলাইকুম। আজকে আমরা অষ্টম শ্রেণির গণিত দ্বিতীয় অধ্যায় 2.1 এর উদাহরণ 2 সলভ করব। মুনাফা অধ্যায়ে উদাহরণ 2 সলভ করব। গত ক্লাসে আমরা উদাহরণ 1 সলভ করেছি, আশা করি তোমরা বাসায় ট্রাই করেছো। তা উদাহরণ 2 সলভ করার আগে কোশ্চেনটি ভালোভাবে পড়ে নিই। চলো, একটি ছাগল 8% ক্ষতিতে বিক্রয় করা হলো, মানে আমি একটা ছাগল 8% ক্ষতিতে বিক্রয় করলাম, কিন্তু আমি যদি আরো 800 টাকায় ছাগলটি আরো 800 টাকায় বেশি, মানে আরো 800 টাকা বেশি বিক্রয় করতাম, তাহলে আমার 8% লাভ হইতো, মানে ক্ষতির জায়গায় লাভ হয়ে যেত। ক্লিয়ার? তাহলে আমি ছাগলটি 8% ক্ষতিতে বিক্রয় করছি, যদি আমি আরো 800 টাকা বেশি বিক্রয় করতাম আমার 8% লাভ হইতো। তাহলে ছাগলটির ক্রয় মূল্য কত, আমি ছাগলটি কত টাকায় কিনেছিলাম এটা বের করতে বলছে। ঠিক আছে, তাহলে কিভাবে করবো অঙ্কটা? চলো প্রথমে আমাকে এই 8% নিয়ে কাজ করতে হবে। চলো সলভ করি। লিখবো 8% ক্ষতিতে, 8% ক্ষতিতে ছাগলের ক্রয় মূল্য, ঠিক আছে, ক্রয় মূল্য 100 টাকা হইলে, 8% ক্ষতিতে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত টাকা হবে? এই 100 থেকে 8 বিয়োগ দিব, যেহেতু কি হয়েছে, ক্ষতি হয়েছে, তাই ক্ষতি হলে কি হয়, বিয়োগ হয়। তাহলে কত টাকা আসলো? 92 টাকা। ওকে, এখন আবার 8% লাভে, এই যে 8% লাভ হয়েছে না, এইটার কারণে লিখবো 8% লাভে ক্রয় মূল্য 100 টাকা হইলে বিক্রয় মূল্য কত টাকা আসবে? 100 এর সাথে এবার লাভ যেহেতু হয়েছে যোগ করব কত টাকা? 8 টাকা। তাহলে কত হয়? 108 টাকা। ওকে, একটু ক্লিয়ার। 8% ক্ষতিতে আমি যদি ক্রয় মূল্য 100 টাকা ধরি তাহলে আমার লাভ বিক্রয় মূল্য হয় কত টাকা? 92 টাকা। আর 8% যদি লাভ করি এবং ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে আমার বিক্রয় মূল্য হয় 108 টাকা। তাহলে আমার এই বিক্রয় মূল্য পার্থক্যটা কত? তাহলে বিক্রয় মূল্য বেশিটা কত? লিখবো বিক্রয় মূল্য বেশি 100 টাকায় কতটুকু বিক্রয় বেশি করতেছি আমি? বেশি কত? 108 এর থেকে আমি 92টা বিয়োগ করে দিব, তাহলে আমার কত টাকা আসে? কত টাকা? 16 টাকা আসে। কত টাকা? 16 টাকা। ওকে, এইবার আমার কাজ কি? আমাকে বাইক করতে বলছে ছাগলের ক্রয় মূল্য কত। খুবই সহজ অঙ্ক। দেখো এই যে 16 টাকা, বিক্রয় মূল্য বেশি হয়েছে কত? 16 টাকা না? লিখবো বিক্রয় মূল্য 16 টাকা বেশি হয় যখন ক্রয় মূল্য কত টাকা ছিল? এই 16 টাকা বেশি হয়েছে যখন ক্রয় মূল্য কত ছিল? 100 টাকা। কত টাকা? 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য 1 টাকা বেশি হয় যখন ক্রয় মূল্য কত? এই 100-এর নিচে আমি কত দিয়ে দিব? 16, কারণ ভাগ হবে। 16 টাকা বেশি হয় যখন ক্রয় মূল্য 100 টাকা, তাহলে 1 টাকা বেশি হয়, অবশ্যই ক্রয় মূল্য কম হবে, তাই ভাগ হবে। এখন আমাকে কি বলছে? বিক্রয় মূল্য আরো 800 টাকা বেশি হইলে, বিক্রয় মূল্য 800 টাকা বেশি হয় যখন ক্রয় মূল্য কত? 100, এর সাথে 800 গুণ হবে, নিচে কত আসবে? 16। ঠিক আছে, মানে 800 টাকা বেশি কখন হবে? মানে যখন হবে আমার ক্রয় মূল্য 800 টাকা বেশি বিক্রয় মূল্য যদি হয় তখন আমার ক্রয় মূল্য কত টাকা? দেখো খুবই সহজ অঙ্ক। ফার্স্টে আমরা কি করবো এখন? এটা কাটাকাটি করবো। 5 16 কত? 16 দিয়ে 80 কে কাটি 5 হয়, তাহলে এখানে শূন্য থাকে, এই শূন্য বাকি আছে, তাই শূন্য, মানে 800কে 16 দিয়ে ভাগ করলে হয় 50। 50কে যদি আমি 100 দিয়ে গুণ করি তাহলে আমার কত টাকা হয়? 5000 টাকা। ঠিক আছে, তাহলে আমার ছাগলের ক্রয় মূল্য উত্তর কত? ক্রয় মূল্য কত টাকা? 5000 টাকা। তাহলে ছাগলটা কিনেছিলাম কত টাকায়? 5000 টাকায়। ঠিক আছে, তো 5000 টাকায় কিনে আমি যদি 8% ক্ষতিতে বিক্রয় করি, আমি নর্মালি 8% ক্ষতিতে এখানে দেওয়া আছে কত বিক্রয় করছি, কিন্তু আমি যদি আরো 800 টাকা বেশি বিক্রি করতাম তাহলে আমার 8% লাভ হতো। ঠিক আছে, তাহলে আমার ছাগলের ক্রয় মূল্য কত টাকা? 500 টাকা, 5000 টাকা। ছাগলের ক্রয় মূল্য কত টাকা? 5000 টাকা। এই গেল আমাদের উদাহরণ 2। ঠিক আছে, পরবর্তী ভিডিওতে আমরা উদাহরণ 3 সলভ করব। তো এই পর্যন্ত তোমরা এটা প্র্যাকটিস করতে থাকো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।